নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার নতুন একটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এটা কিন্তু আমি রবিবারের ভ্লগটা কিন্তু আমি শেয়ার করছি। আর রবিবার আমি ও বাড়িতে ছিলাম মার কাছে। তো এখন ঘড়িতে বাজছে, এই দেখো সকালবেলা বাজছে এখন নটা বেজে গেছে, নটা দশ পনেরো বাজে। তো আমি এখানে বিছনাগুলো তুলে নিচ্ছি। মা সকালবেলা যায় হচ্ছে একটু যোগা সেন্টারে, আমাদের আমার ছোটদির বাড়ির কাছেই আছে, কাছেই। তো মা রিক্সা করে যায় আর কি, যেহেতু মার পায়ের অবস্থা খুবই খারাপ, মা আর্থ্রাইটিস আছে, তো সেই কারণে মানে সব কিছু দেখিয়ে দেখিয়ে আর কি ডাক্তার বলেছে এখন অপারেশন ছাড়া উপায় নেই, আর অপারেশন উনি করতে চায় না, মানে করবে না আর কি। তো সেই কারণে মানে এই বয়সে না একটা হয় ভীতি আর কি, যে অপারেশন করতে ভয় পায় মানুষ। আর খুব একটা ভালো শোনেও নি আশেপাশের থেকে যারা যারা করেছে মোটামুটি, তো চায় না। তো মোটামুটি যোগার সাহায্যে যদি, ওষুধ তো চলছেই, সাহায্যে যদি আর কি কিছুটা কমে, তো সবেই মতো মোটামুটি এক সপ্তাহ হলো যাওয়া শুরু করেছে ওই যোগা সেন্টার। আমার চর্দিও যোগা শিখতে যায়, সর্দি সর্দির আরও দুই ননদ এরম সবাই যায় আর কি।
বিছানা গুছিয়ে দিয়েছি পুরো। Good morning.
তো মেয়েরা ঘুম থেকে উঠে পড়েছে। আর এই যে সকালবেলা এখন মোটামুটি সাড়ে নটার কাছাকাছি বাজে। তো যোগার সাহায্যে ওরা বলেছে অনেকটা রিলিফ পাবে, মানে মা আগে একদমই এক পা পুরো দাঁড়াতেই পারছিল না, মানে এমন হাঁটা তো এমনি দূর, মানে কোথাও যাওয়া তো দূরের কথা, কোথাও তো যাওয়াই বন্ধই হয়ে গেছিলো। তো এখন ওই মানে রিক্সা ধরে এখান থেকে সোজা গিয়ে ওই যোগা সেন্টারে নামে, এই এইটুকুনি ওনারা আর কি বাইরে বেরোনো। তো এই এক সপ্তাহ হলো যাচ্ছে, মোটামুটি মাসখানেক করলে হয়তো কিছুটা ফল পাওয়া যাবে, মানে অন্তত নর্মালভাবে যাতে হাঁটতে পারে সেইটুকুনি চেষ্টা করা আর কি। তো ওরা সেটা বলেছে যে ওটা আস্তে আস্তে থেরাপির মাধ্যমে, ওখানে অনেক রকম মেশিন আছে, তো সেইগুলোর সাহায্যে হয়ে যাবে বলেছে। তো দেখা যাক, চেষ্টা তো মানুষকে করতেই হবে সব দিক থেকে, যেখানে পাওয়া যায় সেখানে চেষ্টা তো মানুষকে থামালে হবে না।
চা নিয়ে এসছি, চা আমার ছোটো মার জন্য একটুখানি যাব, একটুখানি খাবে।
তো সেই কারণে পাটার জন্য মানুষের আসল জিনিস তো ওই পাটাই, পাটাই যদি না ঠিকঠাকভাবে চলে না প্রচণ্ড মুশকিল, মানে দেখেই মাকে আমাদের কষ্ট হয় যে মার পায়ের এরকম অবস্থা। তো এই দেখো এই বিস্কুটটা কিন্তু কালকে বড়দি নিয়ে এসেছিলো, খুব সুন্দর খেতে। আর ছোটো মা এখানে এই দেখো না, মানে কত রকমের বায়না, পিঁপড়ে লাল চা, আবার লাল চা খাবে বলে লাল চা করে নিয়ে আসলাম আবার ওর জন্য, জান মানে আমি দুধ চা করেছি, ওর হবে না, ও সেই লাল চা খায় যেরকম বাড়িতে ওর ঠাম্মা খায় সেই রকম ওকে একটু দিতে হবে, তো ওর জন্য একটুখানি বানিয়ে নিয়ে এসেছিলাম।
নেই
নেই, কোথাওই নেই।
নেই, এই যাবি না নানু, মামা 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 নানু নানু নানু। এই যে আমাদের টিফিন, এই যে কালকে সরু চাকলি ছিল আর এই যে তরকারি, এটাই মা বেশি করে করেছিল খাবো বলে। এটা প্রিয় জিনিস তো সরু চাকলি তো মানে একদম লোভনীয় খাবার, ওই জন্য টিফিনে খাবো বলেও বেশি করে করেছিল। তো আমি খাচ্ছি। আর এই ম্যাডামও দেখো, একে একটু ভাত খাওয়াচ্ছি, চেষ্টা করছি আর কি ভাত খাওয়ানোর একটুখানি। আর ওই ম্যাডাম ওখানে খেতে বসেছেন। বাজে এখন এগারোটার কাছাকাছি। চলো পরে দেখা হচ্ছে।
আর এই দেখো, এখানে আসলেই কিন্তু আমি এই জিনিসটা বানাবোই। তোমরা হয়তো অনেকেই দেখেছো, আমি যখনই এ বাড়িতে আসি এই চিলি চিকেনটা কিন্তু আমি বানাবোই, কেননা বাবা খুব ভালোবাসে আমার হাতে চিলি চিকেন খেতে। বাবা বাইরের কেনা চিলি চিকেন খায় না, আর মা বানাতে পারে, কিন্তু মা অতটা মানে আমরা যেরকম বানাই সেই রকম মা করতে পারে না। মা এমনি আদার্স অন্য সমস্ত রান্না, চাপসা রান্না যেগুলো বাড়ির ঘরোয়া রান্না সেগুলো করতে পারে, কিন্তু এইসব চিলি চিকেন বলো ফ্রাইড রাইস, ফ্রাইড রাইসটা ভালোভাবে পারে, কিন্তু চিলি চিকেন বিরিয়ানি এইগুলো মা খুব একটা ভালো করতে পারে না। তো সেই জন্য এই বাবা, আমি যখনই আসি বাবা এই যে চিকেন আনে, এমনি তো চিকেন তো খাওয়াই হয়, তো তার সাথে আবার চিলি চিকেনের জন্য একটু এক্সট্রা করে বেশি মাংস নিয়ে আসে চিলি চিকেন খাবে বলে, তো সেটাই বানিয়ে দিচ্ছে আর কি। সব মশলা টশলা দিয়ে ম্যারিনেট করে রেখেছি। আর খুব একটা বেশি মশলা আমি দিও না, একদম অল্প, শুধু টমেটো সস, সয়া সস, ডিম, কর্নফ্লাওয়ার, একটুখানি আদা রসুন বাটা সামান্য একটুখানি, আর হচ্ছে ওই ডিম একটা, ব্যাস। এই দিয়ে ভালো করে কিন্তু নুন চিনি অল্প দিয়েছি, দিয়ে ভালো করে মাখিয়ে পকোড়াটা ভেজে নিচ্ছি।
হ্যাঁ না না, কি খাচ্ছিস? পকোড়া, চিকেন পকোড়া। ও বাবা, শুধু পকোড়া না, চিকেন পকোড়া। ওমা গরম, ফু দাও ফু দাও ফু দাও নানু, ফু দাও। টুনা টুনা ভালো হয়েছে চিকেন পকোড়া ভাইও খাও।
এখানে দেখো, এখানে কিন্তু এই যে দুদিকে হচ্ছে রান্না। পকোড়া ভেজে নিয়েছি আগে, এবার এই যে সব কিছু দিয়ে দিয়েছি। আদা দিইনি এটাতে, এটাতে রসুন দিয়েছি। আদাটা একটু দিলে ভালো হতো, বড় আমার বলেছিল যে একটু আদা দিলে বেশ ভালো হয় না, কিন্তু আদাটা দিতে আমার ভুলে গেছি, যেহেতু আমি দিই না, খেয়াল নেই, তো সেই কারণে পেঁয়াজ, রসুন আর ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়ে ভালো করে দিয়ে এটা একটুখানি ব্যাটার করে নিয়েছি কর্নফ্লাওয়ারের, নিয়ে দিয়ে দিলাম একটু সয়া সস, একটু নুন, চিনি, একটু টমেটো সস, ব্যাস। চিলি চিকেন করা কিন্তু একদমই সোজা, একদমই সোজা চিলি চিকেন করা, ভীষণ ভীষণ সোজা। কেউ যদি মাংস এমনি রান্না না করতে পারে, সে চিলি চিকেন রান্না করতে পারবে, এতটাই সোজা।
এইরকম। তো কিন্তু ওই যে আমার মার হচ্ছে, মা একটু ভয় পায়, মানে জিনিসগুলোর পরিমাণ যদি না ঠিকঠাক হয় ওই জন্য আমার মা ভয় পায় করতে, মানে করে বলে তোদের মতো অত ওরকম হয় না, ওই জন্য আমার। আর আমার মা এখন তো করার কোনো স্কোপই নেই, কারণ এখন মা দাঁড়াতেই পারে না অতক্ষণ যে রান্না করবে। তো আমাদের যে রান্না করে, আমাদের কিন্তু রান্নার মাসি আছে, যারা আমার ব্লগ দেখো তারা জানোই, তো ওই মাসি কিন্তু রান্না করে। আর এই যে চিকেনটা কিন্তু এখানে হয়ে গেছে, মাসি বসিয়ে দিয়ে চলে গেছিলো। মা সমস্ত চিকেনের মশলা টশলা সব কিছু কিন্তু করে দেয়, মানে মশলাটাই তো মেন চিকেনের, সমস্ত কিছু করে দেয়। মাসি খালি ওই একটু কষিয়ে জল দিয়ে মানে করে দেয়। তো আজকে জল টল আমি দিয়েছিলাম, কষানো হচ্ছিলো, তখন মাসিকে বললাম চলে যাও, অনেকটা বেলা হয়ে গেছে। তো আর এরা দেখো ছাদে উঠবে বলে কি বায়না, ছাদে নিয়ে এসছি একটুখানি, এই যে ঘোরাফেরা করবো, তারপর চান করাবো আর কি। চান করার আগে একটুখানি ঘুরে আসি এই যে ওপর থেকে। এটা আমাদের ছোটো ছাদটা, মানে দোতলার যে উপরের ছাদটা, এটা একতলার উপরের ছাদ, আর উপরে ওইটা হচ্ছে দোতলার ছাদটা। তো এই ছাদটা ওই জন্য অর্ধেকটা, অর্ধেকটা ঘর আর অর্ধেকটা এই দেখো ওই ছাদটা হচ্ছে ওপরের ছাদটা, বড় ছাদ ওটা। আর এটা হচ্ছে ছোট ছাদ। এখানে ওইদিকে দুটো ঘর আছে বাথরুম, আর এদিকে হচ্ছে ছোট্ট মানে একটা ঘরের উপরে ওই ছাদটা, এটা খোলা রাখা হয়েছে। আর এখানে দেখো আমি যখন রান্না করছিলাম তখন কিন্তু আমার বড় মা কি সুন্দর একটা ভিডিও বানিয়েছে দেখো, হুড় করে আমার কাছ থেকে ফোনটা নিয়ে গেলো, যেহেতু আমি ভিডিও করছিলাম রান্না করতে করতে, তো নিয়ে গিয়ে এই কাণ্ড করেছে, পরে আমাকে দেখাচ্ছে যে এত সুন্দর ভিডিওটাও করেছে। দেখো একটা বেজি খেলা করছে সারাক্ষণ, ও সারাক্ষণ ওই বেজিটার দিকেই রান, মানে ওর খেয়াল আর কি, বাগানের মধ্যে বেজিটা কি করছে। আর বাগানটা না পরিষ্কার করা হয়েছে, এই যে ফাঁকা জায়গাগুলো এগুলো পুরো মানে একদম জঙ্গলে ছেয়ে গেছিলো, ওই সেদিনই আর কি লোক পরিষ্কার করছিল সকাল থেকে। তো এই সাইডটা পরিষ্কার করেছে, আর ওই সাইডটা বাকি ছিল, পরে ওই সাইডটা হাত দিয়েছে। তো এখানে যেহেতু ফাঁকা হয়ে গেছে, এখানে ভিডিওটা করতে দেখো সুবিধা হচ্ছে, তা নাহলে জঙ্গলের মধ্যে দেখাই যেত না।
আর দিস না, ওরা খায়নি, ওই তো রেখে দিয়েছে। এই দেখ মেয়া দুটো, মেয়া দুটোর অবস্থা, কাছে গেলে আবার চলে যাবে। এরা নাড়ু নিয়ে আর তাদের দিচ্ছে খেতে। মাউপুষি, মাউপুষি কই, মাউপুষি ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ। আর না মানে আর দেবে না, দাও এবার দিয়ে দাও আমাকে, দিয়ে দাও ওটা কোটোটা। আর দেবে না, ওইটা খাবে না, খাবে না, ওটা বড় নাড়ু খাবে না,
ওটা খাবে না, ওটা দিলে খাবে না।
আমি কিন্তু বকবো এক্ষুনি। বাজে এখন ছটা চল্লিশ সন্ধ্যাবেলা। দেখেছো তো কেমন মেয়াদের খাওয়াচ্ছিল, দুটো কুচু কুচু মেয়াও একদম ছোট্ট ছোট্ট। এই যে আমার চা নিয়ে এসেছি, চা। আর এখানে লিকার চা, আজকে মা বাবা সকালবেলা দুধ দুধ নিতে ভুলে গেছে, আমি লিকার চাই খাই একটু, একটু আদা দিয়ে করেছি। আমার ছোটো মার জন্য আবার আলাদা করতে হতো লিকার চা, আবার ওই দুধ চা দেখে আবার খাবে সকালবেলা বলছে লাল চা লাল চা, ওই জন্য আবার করে দিলাম। কালকেও করে দিয়েছিলাম সন্ধ্যেবেলা, লাল চা খাবে ও, লাল চা। বাড়িতে ওর ঠাম্মা খায় তো, সেই লাল চা, সেই লাল চা খাবে।
ওর বাবা আসবে একটু পরে, সাড়ে সাতটার দিকে আসবে, যাবো বাড়ি। মা বললো খেয়ে দিয়ে একেবারে চলে যা, সে খেয়ে দিয়েই যাবো। কালকে থেকে স্কুল হয়ে গেল ঘোরা, কালকে এসছি, আজকে বাড়ি চলো, ব্যাস একদিনের ছুটি। কি দেখছো? কালকে দেখো এসছি, বা ভিডিওটা হচ্ছে আর শেষই করা হয়নি, চলে এসেছিলাম বাড়ি। তো ভিডিওটা এখানেই আমি শেষ করছি আজকে। আজকে থেকে নেক্সট ভিডিও আবার সেটা পরে হবে। তো ভিডিওটা হলো একটুখানি শেষ করে দিই। তো এখানে ভিডিওটা শেষ করছি বন্ধুরা আজকের মতো। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে পরের একটি ভ্লগে।